ঘড়িতে বাজে সকাল সাতটা ষোলো, আর আজকে আমরা অর্থাৎ rajibpiuvlogs আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি গন্তব্য। আজকে হলো আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশ, আর আজ আমরা সকল বন্ধুরা মিলে যাচ্ছি পিকনিকে। শীতকাল মানেই কিন্তু বাঙালির মন সদাই তখন ঘুরতে যাওয়ার জন্য প্রস্তুত, আর সেটাই হোক না একদিনের জন্য কোনো মাঠে ঘাটে কিংবা কোনো নদীর ধারে, একটা দিন বন্ধুদের সাথে খাওয়া দাওয়া আর মজা করে কাটানো। আজকে আমরা যাচ্ছি benapur Rupnarayan nadir ধারের একটি পিকনিক স্পটে, আর এই বাসটি হচ্ছে আমাদের আজকের বাহন। আমরা Konnagar থেকে par Dankuni হয়ে bagnan station er fly over পেরিয়ে পৌঁছে গিয়েছিলাম রূপনারায়ণের ধারে। আর বাঙালির সময় জ্ঞান তো আপনাদের সকলেরই জানা, বাস ছাড়ার কথা ছিল সকাল ছটায়, সেটা গিয়ে দাঁড়ালো সকাল আটটায়। আমরা এখান থেকেই রান্নার সব বাজার করে নিয়ে গিয়েছিলাম, সেই সব বাজার বাসে তুলে রওনা হলো আমাদের বাস। পিকনিকে যত লোক সংখ্যা বেশি হবে মজাও ততটাই বেশি হবে, এটা তো আমরা সবাই জানি। তাই বাসে প্রচণ্ড পরিমাণ মজা করতে করতে আর কিছু কিছু জায়গায় আরও লোক তুলতে তুলতে আমাদের বাস ছুটতে লাগলো। মাঝে আমরা একটু ব্রেক নিয়ে নিয়েছিলাম চা পান করার জন্য। অবশেষে সাড়ে দশটা নাগাদ আমরা পৌঁছলাম আমাদের গন্তব্যে। অনেকটাই বড় ও খোলামেলা একটি জায়গা, গাড়ি পার্কিংয়ের কোনো অসুবিধেই কিন্তু এখানে নেই, আর অনেকে মিলে কিন্তু এখানে একসাথে পিকনিক করা যাবে। এখানে কিন্তু ওয়াশরুমের ব্যবস্থা ছিল, কিন্তু ওয়াশরুমে জলের কোনো ব্যবস্থা ছিল না, ফলে সেটি অত্যন্ত অপরিষ্কার অবস্থায় ছিল এবং মেয়েদের জন্য একদমই ব্যবহারযোগ্য ছিল না। আমরা অনেকবার করে জানাই ওখানকার দায়িত্বে থাকা লোকজনদের, কিন্তু তারা কিন্তু কোনো রকমভাবে কোনো অ্যাকশন নেয়নি। এমনকি আমাদের টাকাও নিয়ে যায় যে ওয়াশরুম পরিষ্কার করা হবে এই আশ্বাস দিয়ে, কিন্তু ফলের ফল কিছুই হয়নি। পুরো স্পটটাতে শুধু আমরাই ছিলাম না, আরও অনেকেই ছিল, ফলে মানে ওয়াশরুমটা কিন্তু সারাদিনের সকলের জন্য খুবই ভোগান্তিতে পরিণত হয়েছিল। এসেই সকাল সকাল কিন্তু আমাদের ব্রেকফাস্টের আয়োজন শুরু হয়ে গিয়েছে। আর এবারে আমরা রান্নার জন্যে আগে থাকতেই ওখানকার লোকাল একটি রেস্টুরেন্টের সাথে কথা বলে নিয়েছিলাম। ওনারা নিজেদের লোক ঠিক সময় মতন পাঠিয়ে দিয়েছিলেন। এনাদের কন্ট্যাক্ট ডিটেলস আমি স্ক্রিনে শেয়ার করলাম। সকাল সকাল নদীর ধারে বসে গরম গরম লুচি আর ঘুগনি দিয়ে পেট পুজো কিন্তু বেশ ভালোই হলো।
কোথাও ঘুরতে গেলেই কিন্তু আমাদের পেটের খিদের থেকেও অনেক বেশি পায় চোখের খিদে, আর সেই খিদে মেটানোর জন্যই এদিকে আয়োজন করা হচ্ছে ছোলা মাখা ও গরম গরম চিকেন পকোড়ার। এখানে কিন্তু আমরা অনেক susuk দেখেছি। এখানকার পরিবেশ এতটাই পরিষ্কার যে এখানে কিন্তু তারা ক্ষণে ক্ষণে আপনাদের দেখা দেবে, যদিও বা আমরা একটাকেও ক্যামেরাবন্দি করতে পারিনি। বেশ কিছুক্ষণ এদিক সেদিক ঘোরাঘুরি করার পরে এবার কিন্তু আমাদের পেট আবার ডাক দিতে শুরু করলো, মানে খিদে পেয়ে গেছে। আর এদিকে এসে দেখি রান্না প্রায় শেষের দিকে, তাই সবাই এবার চেয়ার টেবিল পাতায় মনোযোগী হয়ে উঠল। আর আমাদের আজকের মেনুতে ছিল ভাত, সবজি দিয়ে মুগের ডাল, বাদাম দিয়ে ঝুরঝুরে আলু ভাজা, আর যারা আলু ভাজা খাবে না তাদের জন্য ছিল বেগুন ভাজা, আর ছিল স্যালাড ও চিকেন কষা। এইবারে একটা সত্যি কথা বলবো, সেটা হচ্ছে খাবারগুলো দেখতে যতটাই না ভালো লাগছে, খেতে ছিল ততাধিক বাজে। তাই ফ্রিতে একটা সাজেশন দিয়ে দিচ্ছি, সাথে করে রান্নার লোক নিয়ে যেতে পারলে কিন্তু খুব ভালো হবে।
খাওয়া দাওয়ার পরে বেশ কিছুটা সময় গল্প করতে করতে কেটে গেল। আর এদিকে সূর্যি মামাও কিন্তু আমাদের বিদায় জানাতে চলল। এখানে দুজনে মিলে সেই সময়টাকেই ক্যামেরাবন্দি করার চেষ্টায় আছে। আর এখানে কিন্তু আমি সেই চেষ্টার ফলটাকেও দিচ্ছি, দেখুন খুব সুন্দর হয়েছে। তারপরেই সকলের হাতে চলে আসলো গরম গরম কফি। কফিটা শেষ করেই এইবারে দিনটাকে ও এই রূপনারায়ণ নদীকে বিদায় জানানোর পালা। আপনাদের কিছু কথা জানিয়ে রাখি, আমরা যে বাসটায় এসেছিলাম বাসটার কস্টিং পড়েছে সাড়ে আট হাজার টাকা এবং রান্নার লোকেরা নিয়েছে সাড়ে তিন হাজার টাকা। আমরা যে স্পটে এসেছি সেখানে আলাদা করে কোনো চার্জেস লাগে না, কিন্তু এই যে বাস দিয়ে ঘিরে দিয়েছে সেটা আর ওই চেয়ার টেবিল নিয়ে অ্যাপ্রক্সিমেটলি আঠেরোশো থেকে দু হাজার লাগতে পারে। সেটা আপনাদের বার্গেনিং স্কিলের ওপরে ডিপেন্ড করছে যে আপনারা কততে সেটা করাতে পারবেন। চলুন আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। একটি খুব ভালো দিন কাটালাম, আশা করি গেলে আপনারাও কাটাবেন, বাট যেগুলো বলে রাখলাম সেগুলো একটু মেনটেন করবেন। টাটা, আবার দেখা হবে নতুন কোনো গন্তব্যে।